রাজার ছেলেই রাজা হচ্ছে। আমরা এই সিস্টেমটাকে চেঞ্জ করে আগামীর বাংলাদেশে গণতন্ত্র, নেতৃত্ব, রাষ্ট্রীয় অংশগ্রহণ প্রত্যেকটা কৃষক, জেলে, চামার। তো যুবশক্তির মূল উদ্দেশ্য যুব সমাজকে কিভাবে কাজে লাগাবে, প্রত্যেকেই যেন ব্যবসা করে, কেউ যাতে যাতে চাকরি না করতে চায়, সবাই যাতে উদ্যোক্তা হয় এবং এটা মাল্টি ন্যাশনাল, ন্যাশনাল, ইন্টারন্যাশনালভাবে যাতে এটার প্রভাব বিস্তার ঘটে।
আমরা বিগত দিন যেভাবে রাজপথে ছিলাম, ফ্যাসিস্টের বিরুদ্ধে ছিলাম, সেভাবে আমরা এখনও রাজপথে আছি। দেশের জনগণের কল্যাণে আমরা বিগত দিনও কাজ করে গেছি, এখনও কাজ করে যাব। আমরা সিলেটের প্রত্যেকটা পাড়া মহল্লায়, সিলেটের প্রত্যেকটা উপজেলায়, গ্রামে গ্রামে গিয়ে আমরা জাতীয় যুবশক্তি বিস্তার ঘটাবো।
এবং এরই সাথে সাথে আমরা আমাদের যে কেন্দ্রীয় ইশতেহার আছে এর সাথে একটু ভিন্ন মতে আমরা সাতটি ইশতেহার নিয়ে আমাদের সিলেটের যাত্রা শুরু করব। সেক্ষেত্রে আমাদের প্রথম ইশতেহার যুব কর্মসংস্থান, দ্বিতীয়ত চাকরির নিরাপত্তা ও সুবিধা, তৃতীয় গণতন্ত্র, রাষ্ট্রীয় অংশগ্রহণ এবং চার শারীরিক, মানসিক এবং সামাজিক পুনর্বাসন এবং গণতন্ত্র আপনার নেতৃত্ব, স্থানীয় যে আমাদের যে সংস্কৃতি আছে সংস্কৃতির সৃজনশীল স্বাধীনতা এবং ব্যবসায়ী উদ্যোগ, বহুমুখী বাণিজ্য এবং যেটা সাত নম্বরে আছেন আমাদের ইশতেহার রিজার্ভ ব্রেন ড্রেন, যেটা ওই মুনাফার ক্ষেত্রে আমাদের যে প্রবাসী ভাইয়েরা বিদেশে আগমন করেন সেটার ক্ষেত্রে। তো আমি একটা একটা করে যদি ইশতেহার আপনাদের সামনে ব্যাখ্যা করি তাহলে যুব কর্মসংস্থান আমাদের যুবশক্তির মূল উদ্দেশ্য আমরা কিভাবে যুবশক্তিকে কাজে লাগিয়ে আগামীর বাংলাদেশ বিনির্মাণে সিলেটের যাত্রা থেকে শুরু করে আমাদের প্রতিটি পাল পাড়া মহল্লা প্রত্যেকটা জায়গায় আমরা যুব কর্মসংস্থান গড়ে তুলব এবং এটা শুধু প্রতিশ্রুতির জন্য নয়, আগামীর যে বাস্তবায়ন হবে সেটার জন্য আমরা যুব কর্মসংস্থানকে সবচেয়ে বেশি প্রাধান্য দিচ্ছি। এবং আমরা দেখতে পাচ্ছি যে চাকরির যে নিরাপত্তাটা, এটা বিভিন্ন জায়গায় দেখা গেল যদি কোনো দল সরকার ক্ষমতায় আসে এবং নিজেরা দল গঠন করে তাহলে অন্য দলের বা যারা নিম্ন মধ্যবিত্ত তাদেরকে চাকরির সুবিধাটা কম দেওয়া হয়। আমরা সেই ক্ষেত্রে আমাদের জায়গা থেকে আমরা আগামীর সিলেট এবং প্রত্যেকটা জায়গায় আমরা চাইব বা চাকরির নিরাপত্তাটা যেহেতু সবাই পায় এবং এটার নিরাপত্তা এবং এর সুযোগ সুবিধা আমরা যুবশক্তি কাজ করব, সর্বদাই কাজ করব। রাজার ছেলেই রাজা হচ্ছে। আমরা এই সিস্টেমটাকে চেঞ্জ করে আগামীর বাংলাদেশে গণতন্ত্র, নেতৃত্ব, রাষ্ট্রীয় অংশগ্রহণ প্রত্যেকটা কৃষক, জেলে, চামার, মুচ সব প্রত্যেকটা জায়গায় আমরা এটা বিস্তার করতে চাই। মাদকে আসক্ত হচ্ছে আমাদের এই সমাজ। আমরা চাচ্ছি যে শারীরিক ও মানসিক বিকাশ এটা দিয়ে সামাজিক যে পুনর্বাসন তাদেরকে করব এবং পুনর্বাসন ক্ষেত্রে আমরা মেডিকেলি বা বিভিন্ন মাদক যে হসপিটাল আছে ওইখানে তাদেরকে আমরা একটা দীর্ঘমেয়াদী একটা ট্রিটমেন্ট দিয়ে আমরা তাদেরকে আমাদের যুবশক্তিতে কাজে লাগাবো। এবং আপনার যেটা দেখতে পাচ্ছেন যে যুবকরা আসলে সবচেয়ে আমাদের যে যুব সমাজ সবচেয়ে কিন্তু বেশি, কিন্তু আমরা আমাদের যে যুব সমাজের জায়গা থেকে কিন্তু আমরা এখনও এগোতে পারছি না। তো যুবশক্তির মূল উদ্দেশ্য যুব সমাজকে কিভাবে কাজে লাগাবে এবং যুব শক্তিকে কাজে লাগিয়ে আগামীর বাংলাদেশ আমরা বিনির্মাণ করব। এবং আপনার তাদেরকে এই মাদক আসক্ত থেকে ফিরিয়ে এনে আমরা চাচ্ছি যে তাদেরকে খেলাধুলা এবং বিভিন্ন মানসিক যে বিকাশগুলা দিয়ে তাদেরকে আমরা আমাদের অবস্থান এবং শারীরিক এবং মানসিকভাবে তাদেরকে ফিট করব। এটা হলো আমাদের পঞ্চম একটা উদ্দেশ্য। এবং এটা আরেকটা মূল উদ্দেশ্য যেটা আমাদের যে ব্যবসা বাণিজ্য বা বহুমুখী ব্যবসা বাণিজ্য, ওইটাতে আমাদের কিভাবে কর্মসংস্থান ক্ষেত্রে আমরা ছোট ছোট ফান্ড করে বা বিভিন্ন সরকারি স্মারকলিপি দিয়ে আমাদের যে ব্যবসা বাণিজ্য বা উদ্যোক্তা তৈরি করে আমাদেরকে ব্যবসায়িক যে প্রসার প্রসারণা ঘটাবো। এটা হলো আমাদের যুবশক্তিকে কাজে লাগিয়ে আগামীর বাংলাদেশে যাতে প্রত্যেকটা জায়গায় যুব কর্মসংস্থান ঘটুক এবং তাদেরকে ছোট ছোট উদ্যোক্তা থেকে বড় উদ্যোক্তা বানানো এবং আগামীর বাংলাদেশে প্রত্যেকেই যেন ব্যবসা করে, কেউ যাতে যাতে চাকরি না করতে চায়, সবাই যাতে উদ্যোক্তা হয় এবং এটা মাল্টি ন্যাশনাল, ন্যাশনাল, ইন্টারন্যাশনালভাবে যাতে এটার প্রভাব বিস্তার ঘটে। এবং সাত নম্বর যে ইশতেহারটা আছে সেটা হলো আপনার দক্ষ অভিবাসন। আমাদের প্রত্যেকটা জায়গায় যেহেতু আছে যে আমাদের যারা রেমিটেন্স যোদ্ধা, তাদের পরিবারের সাথে নিয়ে আমরা এবং আমাদের যুবশক্তি একসাথে কাজ করব এবং তাদেরকে ছোট ছোট ক্ষেত্রে লোন দিয়ে বা বিভিন্ন সংস্থার সাথে আমাদের আলাপ আলোচনা করে আমাদের ফান্ড বা বিভিন্ন সাম্প্রদায়িক যত কিছু আছে সব কিছু তাদের পিছনে আমরা নিযুক্ত করে আমাদের যে বিদেশি যে ভাইয়েরা যারা আমাদের প্রবাসী ভাইয়েরা আছে তাদের রেমিটেন্স বাংলাদেশ সমৃদ্ধশালী হবে, এজন্য আমরা তাদেরকে বিভিন্ন রাষ্ট্রে সেটেলমেন্টের স্থান নিব। এই সাতটি ইশতেহার নিয়ে আমরা যুবশক্তি সিলেট থেকে যাত্রা শুরু করছি। আগামীর যে বাংলাদেশ, প্রত্যেকটা উপজেলা, ইউনিয়ন, ওয়ার্ড এবং গ্রাম প্রত্যেকটা জায়গা থেকে আমরা ছোট ছোট যাত্রা শুরু করে বড় পরিসর আকারে আগামীর সিলেট, আগামীর বাংলাদেশকে আমরা বিনির্মাণ করব।
দেশের বৃহত্তর একটা গোষ্ঠী হচ্ছে যুবক। এই যুবকদেরকে কাজে লাগানোর জন্য অনেকে অনেকবার অনেক অনেক নির্দেশনা দিয়েছেন, কিন্তু কাজ করেন নাই। কিন্তু আমরা আমাদের সাথে আমাদের ইশতেহারের মধ্যে আমরা উল্লেখ করেছি, আমাদের ইশতেহারের মধ্যে উল্লেখ করেছি, আমাদের আমরা আমাদের ইশতেহারের মাধ্যমে আমাদের সর্বোচ্চ আমরা ইশতেহার ইশতেহার প্রয়োগের মাধ্যমে আমরা সর্বোচ্চ ব্যবস্থা নেব। এবং বিশেষ করে দেশের প্রায় ফোরটি পার্সেন্ট যুবক বেকার। এই বেকার জনগোষ্ঠীকে আশীর্বাদ অভিশাপে না না নিয়ে আশীর্বাদে আমরা রূপান্তর করব। বিশেষ করে আমাদের তেরোটি উপজেলা রয়েছে, তেরোটি উপজেলায় আমাদের আমাদের যুবশক্তির কার্যক্রম, এই কার্যক্রমের মাধ্যমে আমরা সর্বোচ্চ প্রয়োগ করব আমাদের দফাগুলোকে। ধন্যবাদ।
তেরোটি উপজেলা থেকে আপনাদের কমিটি আছে নাকি দেওয়ার সম্ভাবনা আছে?
হ্যাঁ, তেরোটি উপজেলা আমাদের কমিটি নেই, আমরা কমিটি দেওয়া দ্রুত, আমাদের উপকমিটি রয়েছে, দ্রুত আমরা কমিটি তেরোটি উপজেলা দিয়ে দিব।
সিলেট নিয়ে কি আপনাদের আর কোনো পরিকল্পনা আছে?
হ্যাঁ, সিলেট নিয়ে তো অবশ্যই আমাদের পরিকল্পনা আছে। যুবশক্তি যেহেতু জনশক্তির মেইন মেইন প্রাণ কেন্দ্র, প্রাণ বলা হয়, আমাদের এই যুব যুবশক্তিকে কাজে লাগিয়ে আমাদের সিলেটের বিভিন্ন অলিতে গলি পাড়া মহল্লায় আমরা বিভিন্ন সামাজিক আর্থসামাজিক যুব যুবক যুবকদের নিয়ে কাজ কাজের মাধ্যমে আমাদের সংগঠনকে পরিচিত করব।